জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সামনেই আসছে সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজোতে বিশেষ কিছু নিয়ম আপনারা মেনে চলুন, যাতে করে আপনাদের পুজো সফল হয় এবং আপনার সন্তানের বিদ্যে বুদ্ধি ভালো জায়গায় পৌঁছায়। সরস্বতী পুজোর সময় আপনি যখন সরস্বতী ঠাকুর কিনবেন, সেই মূর্তির ওপরে নির্ভর করবে আপনার পুজোটা কতটা সফল হচ্ছে। তাই নিয়ম মেনে সঠিকভাবে বুঝে সুঝে আপনি সরস্বতীর মূর্তি কিনুন। বন্ধুরা, আপনাদের সকলকে আমার শুভেচ্ছা রইল। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলা, অবশ্যই যেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সরস্বতী কেনার আগে দেখে নিন কেমন সরস্বতীর মূর্তি আপনার বাড়িতে পুজো করা বাস্তমতে অত্যন্ত শুভ। সনাতন ধর্মে বসন্ত পঞ্চমীর উৎসব পূর্ণ বিশ্বাসের সঙ্গে পালিত হয়। বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতী, যিনি জ্ঞানের দেবী, তার আনুষ্ঠানিকভাবে পুজো করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে মাঘ মাসের পঞ্চমী তিথিতে এই উৎসব পালিত হয়। এই বছর দশই চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে বসন্ত পঞ্চমী উৎসব উদযাপিত হবে। একটি পৌরাণিক বিশ্বাস রয়েছে যে মা সরস্বতীর আরাধনা করলে সাধকের ইচ্ছা পূরণ হয়, জ্ঞান, প্রজ্ঞা, ধন, সুখ সমৃদ্ধি লাভ হয়। এখানে জেনে নিন বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীর আরাধনা করলে বিশেষ কিছু সেই সম্পর্কে তথ্য। এই দিকে মা সরস্বতীর মূর্তি রাখুন। শিক্ষামূলক কাজে সাফল্য পেতে বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীর মূর্তি বাড়ির পূর্ব বা উত্তর দিকে রাখুন। এতে করে আপনার সমস্ত কাজ বিনা বাধায় সম্পন্ন হবে। মূর্তিটি উত্তর পূর্ব কোণে স্থাপন করা যেতে পারে। বাড়ি যদি উত্তর বা পূর্ব দিকে মা সরস্বতীর মূর্তি রাখার উপযুক্ত না জায়গা থাকে, তাহলে বাড়ির উত্তর পূর্ব কোণ পরিষ্কার করে সেখানে সে দেবী সরস্বতীর মূর্তি স্থাপন করা যেতে পারে। মা সরস্বতীর পুজোর মূর্তি এমনটাই হওয়া উচিত। পুজোর সময় মা সরস্বতীর মূর্তি পদ্ম ফুলের ওপর বসার ভঙ্গিতে থাকতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে এটি অত্যন্ত শুভ। মা সরস্বতীর মূর্তি কখনোই দাঁড়ানো ভঙ্গিতে স্থাপন করা উচিত নয়, এটাকে অশুভ মনে করা হয়। এছাড়াও মনে রাখবেন, একই বাড়িতে দুটি মূর্তি রাখা একেবারেই উচিত নয়।
এই ছোট্ট নিয়ম মেনে আপনারা বাড়িতে সরস্বতী ঠাকুর আনুন এবং পুজো করুন। আরেকটি বিশেষ কথা, আপনারা যখন মূর্তি কিনবেন অবশ্যই দেখে নেবেন সেই মূর্তির কোথাও যেন কোনো রকমের খুঁত না থাকে। সেই খুঁত যদি থাকে সে পুজো আপনার সফল হবে না।